আপনারাও হয়তো সাইনাইড মোহন নামটি কখনো না কখনো শুনেছেন। একসময় তিনি একজন সাধারণ স্কুল শিক্ষক ছিলেন, কিন্তু আজ তিনি ভারতের সবথেকে ডেঞ্জারাস সিরিয়াল কিলারদের মধ্যে একজন। তার বিরুদ্ধে কয়েক ডজন মেয়েকে হত্যা করার মামলা রয়েছে। একটা সময় ছিল যখন সারা কর্ণাটকের মেয়েরা মোহনকে দেখে ভয়ে বাইরে বেরোতো না। তো সর্বোপরি একজন শিক্ষক কেন সিরিয়াল কিলার হয়েছিলেন, কেন তাকে সাইনাইড মোহন বলা হয়েছিল, কিভাবে তিনি মেয়েদেরকে গুম করতেন, আর শেষ পর্যন্ত তিনি পুলিশের হাতে কিভাবে ধরা পড়লেন, জানবো এই ভিডিওতে। পুরো ভিডিওটা দেখুন। আর এখনও যদি crime story bengali চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এই রকম রহস্যময় অপরাধের গল্পগুলো জানার জন্য। তো বন্ধুরা, সাইনাইড মোহনের নাম পুলিশের সামনে আসে দু হাজার নয় সালে। প্রকৃতপক্ষে সতেরোই জুন দু হাজার নয় তারিখে কর্ণাটকের বান্টিওয়ালা তালুকের বাড়িমার গ্রামের বাসিন্দা অনিতা মুল্লে নামে বাইশ বছরের একটি মেয়ে হঠাৎ তার বাড়ি থেকে উধাও হয়ে যায়। অনিতা নিখোঁজ হওয়ার পর তার পরিবার ও গ্রামবাসীরা প্রায় দু তিন দিন ধরে সারা শহর খোঁজাখুঁজি করে, তাও অনিতাকে খুঁজে পায় না। অনিতার নিখোঁজ হওয়ার খবর ছড়িয়ে পড়ে শহর জুড়ে। নিখোঁজ মেয়ে অনিতার বাড়িমার গ্রামের বাড়িটা কর্ণাটকের দক্ষিণে কন্নড় জেলার মধ্যে পড়ে। তখনকার দিনে এলাকাটা ছিল সাম্প্রদায়িক উত্তেজনার কেন্দ্রবিন্দু। মেয়ে নিখোঁজের খবর এলে বলা হতো তার পিছনে লাভ জিহাদ রয়েছে। এর কারণে অনেক ধর্মীয় সংগঠন সেই সময় রাস্তায় নেমে আসে এবং যত তাড়াতাড়ি সম্ভব অনিতাকে খুঁজে বার করার জন্য প্রশাসনের উপর চাপ দিতে থাকে। বিষয়টির গুরুত্ব বুঝে অনিতাকে খুঁজে বের করার জন্য তৎকালীন সার্কেল ইন্সপেক্টর নঞ্জুন্ডেশ্বরের নেতৃত্বে শীঘ্রই একটি উচ্চ পর্যায়ের দল গঠন করা হয়। এরপর পুলিশ সদস্যের একাধিক দল অনিতাকে খুঁজতে শুরু করে দেন। তল্লাশি অভিযানের সময় গ্রাম থেকে প্রায় একশো ষাট কিলোমিটার দূরে অবস্থিত হাসান শহরের অন্তর্গত বাসস্ট্যান্ডে মহিলা টয়লেটে অনিতার লাশ পাওয়া যায়। অনিতার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না, কিন্তু মুখ দিয়ে ফেনা বের হচ্ছিল। দেখে মনে হচ্ছিল অনিতা হয়তো কোনো বিষাক্ত পদার্থ খেয়ে ফেলেছে। পুলিশ লাশটি হেফাজতে নিয়ে ময়নাতদন্তের জন্য পাঠায়। পোস্টমর্টম রিপোর্টে অনিতার শরীরে সাইনাইডের উপস্থিতি লক্ষ্য করা হয়। পোস্টমর্টম রিপোর্টে জানা যায় অনিতা বিষ খেয়ে আত্মহত্যা করেছে। তবে এখানে একটা প্রশ্ন জাগে, অনিতাকে যদি আত্মহত্যা করতেই হবে তাহলে কেন সে তার বাড়ি থেকে একশো ষাট কিলোমিটার দূরে গিয়ে পাবলিক টয়লেটে বিষ খাবে? বিষয়টি জানতে পুলিশ বিষয়টি গভীরভাবে তদন্ত করার নির্দেশ দেন এবং প্রথমে অনিতার ব্যবহৃত ফোন এবং অনিতার বাড়ির ল্যান্ডলাইন ফোনের ডিটেলস বার করে তদন্ত শুরু হয়। তদন্তের সময় পুলিশ অনিতার সেলফোন থেকে একটি নম্বর খুঁজে পায়, যেখান থেকে অনিতাকে অনেক কল করা হয়েছিল। তদন্তে জানা যায় এই নম্বরটি অনিতার গ্রাম থেকে কিছুটা দূরে অবস্থিত মাঝি কেরিতে বসবাসকারী শ্রীধর নামে এক ব্যক্তির নামে লিস্টেড আছে। অনিতার মৃত্যুর সঙ্গে শ্রীধরের কোনো সম্পর্ক আছে কিনা তা জানতে পুলিশ এখন শ্রীধরের বাড়িতে পৌঁছে যায়। কিন্তু এখানে আসার পর একটা অবাক করা তথ্য পায় পুলিশ কর্মীরা। আসলে শ্রীধর বলেছেন যে তিনি নন, তার বোন কাবেরী এই সিমটা ব্যবহার করছিলেন।
এখন পুলিশ জিজ্ঞাসা করে যে কাবেরী যদি এই সিমটা ব্যবহার করে তবে সে এখন কোথায়? উত্তরে শ্রীধর বলে যে কাবেরী সতেরোই মার্চ দু হাজার নয় থেকে নিখোঁজ। এরপর কাবেরী নিখোঁজ হওয়ার তদন্ত শুরু করে পুলিশ। এখন কাবেরীর ব্যবহৃত ব্যক্তিগত ফোনের কল বিবরণও বের করা হয়। তদন্তে জানা গিয়েছে দুটি অপরিচিত নাম্বার থেকে প্রচুর কল আসতো কাবেরীর ফোনে এবং তারা প্রায়শই দীর্ঘ সময় ধরে কথা বলতো। পুলিশ ওই দুটি নম্বরের বিস্তারিত জানতে গিয়ে তারা দেখতে পায় একটি নম্বর প্রত্যুত্তরের বাসিন্দা বিনীতা নামে এক মহিলার, দ্বিতীয় নম্বরটি কাসার ঈশ্বরের বাসিন্দা পুষ্পের। এখন পুলিশ কর্মীরা দুজনের বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং সেখানে পৌঁছানোর পর পুলিশ কর্মীরা আরও অবাক হয়ে যায়, কারণ সেখানে গিয়ে পুলিশ জানতে পায় দুটি মেয়েই বেশ কিছুদিন আগেই গায়েব হয়ে গেছে, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপর পুষ্প ও বিনীতার কল ডিটেলস খতিয়ে দেখে পুলিশ। তাতেও পুলিশ দেখতে পায় দুটো নম্বরে শেষ কলটি একটি অপরিচিত নম্বর থেকে করা হয়েছিল। পুলিশও এবার সেই নম্বরটাকে ট্রেস করে তার মালিকের কাছে পৌঁছায়। এরপর জানা যায় ওই মোবাইল নম্বরের সঙ্গে সংশ্লিষ্ট মেয়েটিও নিখোঁজ। এভাবেই একের পর এক প্রায় কুড়িটি মোবাইল নম্বর পাওয়া যায়, যা পরীক্ষা করার পর দেখা যায় কুড়িটি মেয়েই নিখোঁজ। এদিকে পুলিশ এটা তো বুঝতে পেরেছিল একজন ব্যক্তি যে একের পর এক কুড়িটি মেয়েকে টার্গেট করেছে, সে একটি করে মেয়েকে হত্যা করত এবং তারপর তার নম্বর থেকে পরবর্তী টার্গেটকে কল করত। কিন্তু কারা এই কাজটা করছে সে বিষয়ে পুলিশ কিছুই জানতো না। এরপর পুলিশ এই সিরিয়াল কিলারের খোঁজ করতে শুরু করে। পুলিশের প্রাথমিক অনুমান, সম্ভবত কোনো মানব পাচারকারী চক্র রয়েছে যারা নিরপরাধ মেয়েদের প্রলুব্ধ করে তাদের শিকার বানাচ্ছে। প্রাথমিকভাবে পুলিশ এই দৃষ্টি থেকেও তদন্ত করলেও গভীর তদন্তের পরেও পুলিশের হাতে কিছুই আসে না। পুলিশ এবার তাদের সর্বশক্তি দিয়ে প্রমাণ খোঁজার চেষ্টা করে। তাদের যতগুলো সিক্রেট এজেন্ট ছিল সবাইকে কাজে লাগিয়ে দেয়, তাও কোনো তথ্য প্রমাণ পুলিশের হাতে আসে না। এদিকে পুলিশ তো তদন্ত করছিল, সেই তদন্তে একটি ফরেন্সিক রিপোর্ট পুলিশকে বড়সড় একটা ব্রেক থ্রু দেয়। ফরেন্সিক রিপোর্টে দেখা যায় এখনও পর্যন্ত কুড়ি জন মেয়ে নিখোঁজ হয়েছে। যে মোবাইল ফোনে তাদের সিম কার্ড ব্যবহার করা হয়েছে তাদের সবার আইএমআই নাম্বার একই। এর মানে একজনই ছিল যারা মেয়েদের মেরে মোবাইল থেকে তাদের সিম সরিয়ে একটি মোবাইলে ব্যবহার করত। সঙ্গে সঙ্গে পুলিশ এই আইএমআই নম্বরের সাহায্যে মোবাইলের মালিককে খুঁজে বের করার চেষ্টা শুরু করে। পুলিশও খুব তাড়াতাড়ি সেই মালিককে খুঁজে পায়। খবরে জানা গেছে যে মোবাইল ফোনে নিখোঁজ মেয়েদের সিম ব্যবহার করা হয়েছিল সেটি কর্ণাটকের ব্যাঙ্গালোর থেকে দারলাকাট্টের প্রত্যন্ত গ্রামে ব্যবহার করা হচ্ছিল। কিছু পরিশ্রমের পর পুলিশ সদস্যরা মোবাইল হেডসেট ব্যবহারকারী ব্যক্তির কাছে পৌঁছে যায়। সংক্ষিপ্ত জিজ্ঞাসাবাদের পর ওই ব্যক্তিকে হেফাজতে নেওয়া হয়। আটককৃত ব্যক্তি পুলিশি জিজ্ঞাসাবাদে বলেছে ওই মোবাইল ফোনটি অবশ্যই তার ছিল, কিন্তু তখন তিনি এটি ব্যবহার করতেন না। আসলে এই মোবাইলটা সে তার ভাগ্নেকে দিয়েছিল। তার ভাগ্নে সম্পর্কে জিজ্ঞাসা করা হলে ব্যক্তি পুলিশকে জানায় তার ভাগ্নে একজন স্কুল মাস্টার আর তার নাম মোহন কুমার। মামলায় মোহন কুমারের নাম আসা মাত্রই মোহন কুমারের পুরো কুণ্ডলী বের করে পুলিশ।
তদন্তে জানা যায় মোহন কুমারের জন্ম উনিশশো তেষট্টি সালের ছয় এপ্রিল কর্ণাটকের একটি অতি দরিদ্র পরিবারে হয়েছিল। মোহন কুমার ছাড়াও এই পরিবারে মোহন কুমারের দুই ভাই এক বোন ছিল। মোহন কুমারের বাবা মা দিনমজুরের কাজ করত। বাবা মা অবশ্যই শ্রমিক হিসাবে কাজ করতেন, কিন্তু ছেলেমেয়েরা পড়ালেখায় ভালো ছিল এবং পড়াশোনা শেষ করে তারা সবাই চাকরি শুরু করে। মোহন কুমারও হাই স্কুল শেষ করার পর বিএ ডিগ্রি অর্জন করেন। তারপর উনিশশো চৌরাশি সালের নভেম্বরে একটি সরকারি চাকরি পান এবং শিক্ষক হিসাবে তার প্রথম পোস্টিং হয় শিরডির একটি প্রাথমিক বিদ্যালয়ে। চাকরিতে থাকাকালীন মোহন কুমারের বিয়ে হয় মেরি নামের এক মহিলার সাথে, কিন্তু এই বিয়ে বেশি দিন টেকে না। এরপর মোহন কুমার মঞ্জুলা নামের এক মহিলাকে দ্বিতীয়বার বিয়ে করেন, যার কারণে তার দুটি সন্তান রয়েছে। মোহন কুমার সম্পর্কে সম্পূর্ণ তথ্য পাওয়ার পর পুলিশ মোহন কুমারকে ধরার পরিকল্পনা শুরু করে। পুলিশ জানতো এই ডেঞ্জারাস ব্যক্তি এখনও পর্যন্ত কুড়িটি মেয়েকে খুন করেছে, তাই তাকে ধরা অতটাও সহজ হবে না। তাই মোহন কুমারকে ফাঁদে ফেলে তাকে ধরার পরিকল্পনা করে পুলিশ। আসলে নিখোঁজ হওয়ার পর পুলিশ যখন অনিতাকে খুঁজতে ব্যস্ত ছিল, তারপর সুমিত্রা টেলার নামে এক মহিলা, যিনি অনিতার বাড়ি থেকে কিছুটা দূরে থাকতেন, তিনি পুলিশকে জানান যে তিনি শেষবার অনিতাকে বাস স্ট্যান্ডে এক ব্যক্তির সাথে দেখেছিলেন। সুমিত্রা আরও বলে যে সে যদি সেই ব্যক্তিকে আবারও দেখে সে তাকে চিনতে পারবে। তারপর মোহন কুমারের নাম সামনে আসার পর পুলিশ সুমিত্রাকে মোহন কুমারের ছবি দেখায়। ছবি দেখার সাথে সাথে সুমিত্রা মোহন কুমারকে চিনতে পারে। শুধু তাই নয়, সুমিত্রা আরও জানান যে দু হাজার পাঁচ সালের দিকে মোহন কুমার তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন এবং নিজেকে একজন সরকারি কর্মকর্তা হিসাবে বলেছিলেন। এখানেই পুলিশ সদস্যরা তাদের বুদ্ধিমত্তা কাজে লাগায়। সুমিত্রার মোবাইল থেকে মোহন কুমারকে কল করে। সুমিত্রা মোহনকে বলে যে আমি তোমার সাথে দেখা করতে চাই আর আমি তোমাকে বিয়ে করব। প্রথমে মোহন কুমার সুমিত্রার সাথে একমত না হলেও কিন্তু সুমিত্রা যখন বারবার মোহন কুমারকে বলে, মোহন কুমার তখন রাজি হয়ে যায় সুমিত্রার সাথে দেখা করার জন্য। তারপর সুমিত্রার বলা সময় পাশের বাস স্ট্যান্ডে তার সাথে দেখা করতে আসে। পুলিশ যেখানে আগে থেকেই প্রস্তুত ছিল। মোহন কুমার আসার সাথে সাথে পুলিশ মোহন কুমারকে ধরে নিয়ে যায়। এরপর শুরু হয় জিজ্ঞাসাবাদ। জিজ্ঞাসাবাদে একের পর এক সব মেয়েকে খুনের কথা স্বীকার করে মোহন কুমার। আর হত্যার কারণ জানতে চাইলে মোহন কুমার যে কথা বলে সেটা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। আসলে মোহন কুমার তার আশেপাশের মেয়েদের সম্পর্কে খোঁজ নিতেন, যারা বয়স্ক, যাদের বিয়ে হচ্ছে না। তখন মোহন কুমার বিভিন্ন নামে ওইসব মেয়েদের সঙ্গে দেখা করতেন এবং প্রথমে বন্ধুত্ব করত, তারপর মেয়েদেরকে বিনা পয়সায় বিয়ের স্বপ্ন দেখাতো। মেয়েরা যাতে বিয়ে প্রত্যাখ্যান না করে তা নিশ্চিত করার জন্য মোহন প্রথমে আলাপচারিতায় মেয়েদের জাতপাত সম্পর্কে জিজ্ঞাসা করে নিত, আর এরপর সে নিজেকেও সেই জাতের বলে মেয়েদেরকে জানাতো। মোহন কুমার মেয়েদের সামনে নিজেকে বড় সরকারি কর্মকর্তা বলতেন আর যৌতুক বিরোধীও বলতেন। তাই মেয়েরা প্রায়শই মোহন কুমারের কথায় প্রভাবিত হতো। আর তখন মোহন কুমার ওইসব মেয়েদের বলতেন ঘরে যা গয়না আছে তা নিয়ে আসতে, তারপর তাকে বিয়ে করবে।
মোহন কুমারের প্রভাবে মেয়েরা বাড়ি থেকে গয়না নিয়ে মোহন কুমারের সঙ্গে যেত। মোহন কুমার প্রায়শই মেয়েদের বাড়ি থেকে একশো থেকে দুশো কিলোমিটার দূরে নিয়ে যেতেন এবং রাতভর হোটেলে থাকতেন এবং মজা করতেন। আর তারপর সকালে বিয়ের কথা বলে মন্দিরে নিয়ে যাওয়ার অজুহাতে হোটেলে লাগেজ রেখে মেয়েটিকে বাসস্ট্যান্ডে নিয়ে যেত। বাসে ওঠার আগে মোহন কুমার মেয়েদেরকে বলতেন যে কাল রাতে আমরা সেক্স করেছি এবং যদি প্রেগনেন্সি হয় তাহলে সমস্যা হতে পারে, অতএব টয়লেটে এই গর্ভনিরোধক পিলটি খেয়ে নাও, এই ওষুধটা টয়লেটে গিয়ে খেয়ে নাও। আর মেয়েগুলোও তার কথা শুনে নিত। মোহন কুমার মেয়েদেরকে এও বলতো যে এই ওষুধটা খাওয়ার পর তোমার অবিলম্বে জোরে টয়লেট আসার অনুভব হতে পারে। মেয়েরা মোহন কুমারের ফাঁদে পড়ে বাথরুমে গিয়ে ওষুধটা খেয়ে নিত। ওষুধটা আসলে গর্ভনিরোধক পিল ছিল না, ওষুধগুলো ছিল সাইনাইড পিল। এটা খেয়ে মেয়েরা বাথরুমে যন্ত্রণায় ছটফট করে মারা যেত। এরপর মোহন কুমার সেখান থেকে খুব আরাম করে হোটেলের ঘরে যেতেন। মেয়েগুলো যেখানে গয়না রাখতো সেখান থেকে গয়না নিয়ে সে নিখোঁজ হয়ে যেত এবং তারপর সে তার পরবর্তী লক্ষ্য খুঁজতে শুরু করত। প্রায়ই মোহন কুমার মেয়েদের বাড়ি থেকে অনেক দূরে নিয়ে যেতেন এবং হত্যা করতেন। তাই স্থানীয় পুলিশ বাথরুমে বা অজ্ঞাত স্থানে একটি মেয়ের মৃতদেহ দেখতে পেলে তারা তো হেফাজতে নিত এবং কেসও দায়ের করত। কিন্তু সেই মৃতদেহের সপক্ষে কোনো কেস বা মিসিং ডায়েরি না আসায় পুলিশ সেই অজ্ঞাত লাশগুলোকে অন্তিম সংস্কার করে দিত, কিন্তু তার তদন্ত চালাতো না, যেহেতু তার সপক্ষে কোনো মিসিং ডায়েরি বা কেস হয়নি। তদন্তে পুলিশ আরও জানতে পারে মোহন কুমার গোপনে তৃতীয় বিয়েও করেছিলেন। এই তৃতীয় স্ত্রীর নাম শ্রীদেবী। মোহন কুমারের গ্রেপ্তারের পর পুলিশ তার তৃতীয় স্ত্রী শ্রীদেবীর বাড়ি থেকে প্রচুর পরিমাণে সাইনাইড পাউডার খুঁজে পায়। খুন হওয়া মেয়েদের চুরি হওয়া প্রচুর গহনাও উদ্ধার করেছে তার বাড়ি থেকে। বাড়ি থেকে বিপুল পরিমাণে সাইনাইড উদ্ধার ও মেয়েদের হত্যার জন্য সাইনাইড ব্যবহারের কারণে সংবাদপত্রে মোহন কুমারের নাম সাইনাইড মোহন হিসাবে লেখা হতো। আর এই নির্মম সিরিয়াল কিলার সাইনাইড মোহন নামে পরিচিত। শেষ পর্যন্ত দু হাজার নয় সালে তাকে গ্রেপ্তার করা হয়। মোহন কুমারের বিরুদ্ধে অনিতা সহ একাধিক মেয়েকে খুনের অভিযোগ রয়েছে। এরপর মামলার শুনানি শুরু হয় স্থানীয় আদালতে। এখানে মোহন কুমারকে দু হাজার তেরো সালে মৃত্যুদণ্ড দেওয়া হয়। পরবর্তী শুনানির পর দু হাজার সতেরো সালে কর্ণাটক হাইকোর্ট মোহন কুমারকে মৃত্যুদণ্ড থেকে সরিয়ে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন। পুলিশের রেকর্ড অনুযায়ী মোহন কুমার অন্তত কুড়িটি মেয়েকে হত্যা করেছে। তবে পুলিশের নথি অনুযায়ী দু হাজার চার সালে মোহন কুমার প্রথম হত্যাকাণ্ডটি করেন। দু হাজার ছয় সালে শিকার হওয়া মেয়ের সংখ্যা ছিল চারটি। এইভাবে দু হাজার সাত সালে তিনটি ও দু হাজার আট সালে দুটি ও দু হাজার নয় সালে সর্বাধিক মেয়েকে হত্যা করে মোহন কুমার, যেখানে একটি মেয়ে অনিতাও ছিল। বর্তমানে মোহন কুমার কর্ণাটকের বেলগাভির কেন্দ্রীয় কারাগারে বন্দী, সে তার সাজা কাটছে। তো বন্ধুরা, আদালত থেকে মোহন কুমারের যে শাস্তি দেওয়া হয়েছে সেটাতে আপনারা কতটা সন্তুষ্ট অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।